মাতামেরির ছায়াতলে কাটিয়েছি বেলা, পড়ালেখা হুল্লোড় আনন্দ মেলা, ছাত্র শিক্ষক কি নিবিড় প্রেম, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল প্রাণের নটরডেম। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome করছি জ্ঞানবিন্দু কেয়ারে। তোমরা অলরেডি বুঝে গেছো যে আমরা আজকে কোথায় এসেছি। হ্যাঁ, আমরা আজকে ঢাকার মতিঝিলে অবস্থিত নটরডেম কলেজ ক্যাম্পাসে এসেছি। আজকে আমি তোমাদেরকে পুরো কলেজ ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু তার আগে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই নটরডেম কলেজ এর প্রশাসনকে, বিশেষ করে নটরডেম কলেজের মাননীয় প্রিন্সিপাল শ্রদ্ধেয় father doctor Hemanta Piyush Rozario C S C এবং ছাত্র পরিচালক শ্রদ্ধেয় ফাদার আন্তনি সুশান্ত গমেজকে, কারণ আমি চাওয়া মাত্রই তিনি আমাকে এই কলেজটা নিয়ে ভিডিও করার অনুমতি দিয়েছেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা আজকে চলো ক্যাম্পাসটা ঘুরে দেখা শুরু করি। কিন্তু তার আগে আমাদের এই জ্ঞানবিন্দু কেয়ার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো এবং তুমি যদি আমাদের পরিবারের সদস্য হয়ে না থাকো, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার সাথে পুরো কলেজটা ঘুরতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। উনিশশো সাতচল্লিশের দেশ বিভাজনের পরপরই উনিশশো উনপঞ্চাশ সালের নভেম্বরে বর্তমান নটরডেম কলেজ তৎকালীন সেন্ট গ্রেগরি নাম নিয়ে পুরানো ঢাকার লক্ষ্মীবাজারে প্রথম যাত্রা শুরু করে। জায়গা সংকট এবং অবকাঠামোগত সমস্যা সহ বেশ কিছু কারণে উনিশশো পঞ্চাশের ডিসেম্বরে সেন্ট গ্রেগরি কলেজ বিরাশি মিউনিসিপ্যাল স্ট্রিট লক্ষ্মীবাজার থেকে একষট্টি বাই এক সুভাষচন্দ্র বোস এভিনিউয়ে স্থানান্তরিত হয়। পরবর্তীতে উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন শিক্ষাবর্ষে কলেজটি ঢাকার আরামবাগের নিজস্ব ভবনে স্থানান্তরিত হলে এর নাম পরিবর্তন করে নটরডেম কলেজ রাখা হয়। নটরডেম একটি ফরাসি শব্দ, যার ইংরেজি অনুবাদ আওয়ার লেডি। আওয়ার লেডি বলতে এখানে যীশু খ্রিস্টের মা মাদার মেরিকে বোঝায়। রোমান ক্যাথলিকদের মতে তিনি একজন মহিয়সী এবং পবিত্রতম নারী, তাই তার নামে উৎসর্গ করেই কলেজের নামকরণ করা হয় Notre Dame college. Notre Dame college Roman ক্যাথলিকদের দ্বারা প্রতিষ্ঠিত ও পরিচালিত হলেও এখানে সকল ধর্মের ছাত্ররাই অধ্যয়ন করতে পারে। হোলি ক্রস সন্ন্যাস সংঘের ফাদারদের দ্বারা পরিচালিত হয় এই কলেজটি। হোলি ক্রস ফাদারগণ উত্তর আমেরিকাতে নটরডেম বিশ্ববিদ্যালয়, পোর্টল্যান্ড বিশ্ববিদ্যালয়, কিংস কলেজ ও স্টোন হিল কলেজ পরিচালনা করে থাকেন। শ্রদ্ধেয় ফাদার জন হ্যারিংটন সিএসসি ছিলেন নটরডেম কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ এবং বর্তমানে অধ্যক্ষ হিসেবে দায়িত্বরত রয়েছেন শ্রদ্ধেয় father doctor Hemanta Piyush Rozario C S C.
প্রিয় বন্ধুরা, আমি এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এই ভবনটির নাম হ্যারিংটন ভবন। ফাদার জন হ্যারিংটন সিএইচসি ছিলেন নটরডেম কলেজের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং আমার পিছনে যেই হ্যারিংটন ভবন, এই হ্যারিংটন ভবনটি মূলত নটরডেম কলেজের প্রশাসনিক ভবন এবং এখানে আইসিটি ল্যাব সহ বেশ কয়েকটি ল্যাব এবং ক্লাসরুম রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এই ভবনটির নাম হচ্ছে আর্চবিশপ টি এ গাঙ্গুলি ভবন বা আর্চবিশপ থিওটোনিয়াস অমল গাঙ্গুলি ভবন। আর্চবিশপ থিওটোনিয়াস অমল গাঙ্গুলি ছিলেন নটরডেম কলেজের প্রথম বাঙালি প্রিন্সিপাল এবং তিনি বাংলাদেশের মানুষের প্রতি তার বিশ্বস্ততা, ভালোবাসা এবং দায়িত্ববোধের জন্য ঈশ্বরের সেবক হিসেবে ভূষিত হয়েছেন। আমরা এখন আর্চবিশপ এই ভবনটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। তার আগে বলে রাখি, আর্চবিশপ টি এ গাঙ্গুলি ভবনটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্টদের জন্য একটা অংশ। এখানে সায়েন্স থেকে বাংলা ভার্সন, ইংরেজি ভার্সনে যত স্টুডেন্ট পড়ালেখা করে বেরিয়ে গেছে এবং যারা ভর্তি হবে সবাই কিন্তু এখানেই ক্লাস করবে। এবং নটরডেম কলেজে যে লাইব্রেরি, সে লাইব্রেরিও কিন্তু আমাদের এই ভবনেই রয়েছে। তাহলে চলো আমরা ভবনটা একটু ঘুরে আসি। সত্তর একাত্তর সালে যখন বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত, একাত্তর সালে যখন বাঙালির সঙ্গে পাকিস্তানিদের যুদ্ধ এবং বাংলাদেশ প্রায় রণক্ষেত্রে পরিণত হয়েছে, তখনই নটরডেম কলেজের অধ্যক্ষের দায়িত্বে হাল ধরেন ফাদার রিচার্ড টিম সিএসসি। আমি এখন যে বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আছি, এই যে লাল সাদা রঙের এই সুন্দর বিল্ডিংটি, এই বিল্ডিংটি উৎসর্গ করা হয় ফাদার রিচার্ড টিম সিএসসির নামে, অর্থাৎ এই বিল্ডিংটির নাম হচ্ছে ফাদার টিম ভবন। এই বিল্ডিংয়ে মূলত যারা নটরডেম কলেজে কমার্স এবং আর্টসে পড়াশোনা করে তারা ক্লাস করে এবং সেই সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সকল ছাত্ররা ডিগ্রিতে পড়াশোনা করে তারা ক্লাস করে। প্রিয় বন্ধুরা, আমি এখন যে ভবনটির সামনে দাঁড়িয়ে আছি এই ভবনটি হলো নটরডেম কলেজের সদ্য জন্ম নেওয়া একটি বিল্ডিং, যেটার নামকরণ করা হয়েছে নটরডেম কলেজের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে বাইশ বছর ধরে যিনি অধ্যক্ষের দায়িত্ব পালন করেছেন শ্রদ্ধেয় ফাদার জোসেফ পিসাতো সিএসসি এর নামে। এই ভবনটিতে মূলত স্টুডেন্ট ক্যান্টিন, টিচার ক্যান্টিন এবং টিচার্স রুম হিসেবে ব্যবহার করা হয়। চলো আমরা এখন একটু ভবনটি পাখির চোখে ঘুরে আসি।
বাইশ বছর অধ্যক্ষের গুরুদায়িত্ব পালন সহ প্রায় উনত্রিশ বছরের কৃতজ্ঞতা স্বরূপ নতুন এই ভবনটি উৎসর্গ করা হয় শ্রদ্ধেয় ফাদার জোসেফ পিসোতো এর নামে।
বর্ধিত ছাত্রদের ব্যবহারিক ক্লাসের সুবিধার কথা বিবেচনা করে এই ভবনে প্রস্তুত করা হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি ও আইসিটি চারটি নতুন ল্যাব।
নটরডেম কলেজ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জাতি, গোষ্ঠী এবং সম্প্রদায়ের সব ছাত্রের একটা সম্মিলিত রূপ এবং এমন অনেক ছাত্র রয়েছে যাদের মেধা থাকা সত্ত্বেও অর্থ সংকটে ঢাকায় এসে উচ্চশিক্ষা লাভ করা হয়ে ওঠে না। এমন অসচ্ছল ছাত্রদের জন্যই নটরডেম কলেজে রয়েছে ফাদার মার্টিন ভবন, বা যেটা আমাদের কাছে মার্টিন হল নামেই বেশি পরিচিত। মার্টিন হলে থেকে ছাত্ররা দুই বছর কাজের বিনিময়ে পড়ালেখা করে এবং আমাদের এই যে পুরো ক্যাম্পাসটা এত সুন্দর সাজানো গোছানো পরিচ্ছন্ন, এর পেছনে অনেকাংশে কিন্তু মার্টিন হলের ছাত্রদের অবদান রয়েছে। এবং এই ফাদার মার্টিন ভবনের নিচতলায় রয়েছে নটরডেম কলেজের কেন্দ্রীয় অডিটোরিয়াম।
সুবিধা বঞ্চিত শিশুদের জন্য নটরডেম কলেজে রয়েছে একটি নৈশ বিদ্যালয়, যার নাম হল Notre Dame literacy school. Martin হলের ছাত্ররা অন্যান্য শিক্ষকদের পাশাপাশি এই স্কুলেও পাঠদান করে সেবা দিয়ে থাকে।
নটরডেম কলেজ এবং নটরডেম বিশ্ববিদ্যালয় পরিচালনায় যে দক্ষ প্রশাসন রয়েছে, অর্থাৎ যারা প্রশাসনিক দায়িত্বে নিযুক্ত রয়েছেন, শ্রদ্ধেয় প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর যারা রয়েছেন, তারা সকলে কিন্তু এই ম্যাথিস হাউসে অবস্থান করেন। অর্থাৎ এই ম্যাথিস ম্যাথিস হাউস হচ্ছে তাদের রেসিডেন্স।
নটরডেম কলেজ প্রতিষ্ঠা লগ্ন হতেই দেশ ও জাতির কৃষ্টি, কালচার এবং শুদ্ধ সংস্কৃতির চর্চায় সচেষ্ট, যার প্রতিফলনে তৈরি হয়েছে বিশটিরও বেশি ক্লাব, যার মধ্যে Notre Dame debating club, Notre Dame বিজ্ঞান club, Notre Dame adventure club, Notre Dame নাট্যদল, নটরডেম ইংলিশ ক্লাব ও নটরডেম আবৃত্তি ক্লাব বিশেষভাবে উল্লেখযোগ্য।
নটরডেম কলেজের ছাত্ররা যে শুধু পড়ালেখায় ব্যস্ত থাকে ব্যাপারটি কিন্তু একদমই সেরকম নয়, বরং পড়ালেখার পাশাপাশি নটরডেম কলেজের ছাত্ররাও সমান তালে খেলাধুলায় পারদর্শী, যার প্রমাণ এখন দেখাবো। প্রিয় বন্ধুরা, এসএসসি পরীক্ষার পরে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়া আমাদের সকলেরই স্বপ্ন, যার দর্শন হলো গুণগত ও মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা বিস্তারের মাধ্যমে ছাত্রদের মধ্যে নৈতিক মূল্যবোধ, সহনশীলতা ও দায়িত্ববোধ জাগ্রত করে দেশ ও বিশ্বের প্রতি গভীর ভালোবাসা গড়ে তোলা। তোমরা যারা নটরডেম কলেজে ভর্তির স্বপ্ন দেখো বা দেখছো, তোমাদের জন্য একটা কথা বলে রাখি, তুমি যদি ভেবে থাকো যে কোনো ভর্তি কোচিং নটরডেম কলেজে চান্স নিশ্চিত করে দিতে পারবে, তাহলে তোমার এই ধারণাটি সম্পূর্ণ ভুল। কারণ নটরডেম কলেজে ভর্তি হতে হলে সম্পূর্ণ তোমার নিজ যোগ্যতায় ভর্তি হতে হবে।
নটরডেম কলেজে ভর্তি সংক্রান্ত তথ্যের জন্য ভিজিট করতে পারো নটরডেম কলেজের অফিসিয়াল ওয়েবসাইট বা সরাসরি যোগাযোগ করতে পারো কলেজ কর্তৃপক্ষের সাথে।
এরপরেও যদি কোনো রকম পরামর্শের প্রয়োজন হয় তাহলে ভিডিওর কমেন্টে জানাতে পারো, সেই সাথে যোগাযোগ করতে পারো জ্ঞানবিন্দু কেয়ারের সাথে।
কারণ মনে রাখবে, your dream is our aim, let us make it happen. বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমাদের সঙ্গে নটরডেম কলেজ ক্যাম্পাস ঘুরতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।